বন্ধু, ডিভোর্স হলো এমনও একটা জিনিস, আমাদের পরিবারে, আমাদের পাশের বাড়ির পরিবারে এই রকম ডিভোর্স নামের সম্পর্ক এখনও লেগেই আছে।
বন্ধু,
এই ডিভোর্স কিভাবে সৃষ্টি হয় এই শফিক ভিডিওতে বলে দিয়েছে। চলো এই ভিডিওর ছবির সাহায্যে আমরা অনেক কিছুই শিক্ষা পাবো, তাই জন্য ফুল ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। বন্ধু, শফিকের এই ভিডিওতে বলেছে ডিভোর্স কিভাবে সৃষ্টি নেয়। দেখো বন্ধু, ভিডিওর ফার্স্টেই কিন্তু এখানে বউয়ের সঙ্গে কিভাবে স্বামীর ভালোবাসায় এখানে কথা বলে, এমনও একটি কথা বলে যে স্বামী তার গালে চড় মারতে এখানে বাধ্য হয়।
বলছিল
আর দেখো কিভাবে এখানে একটুর জন্য রাগারাগি এখানে পরিবারে কাজে সৃষ্টি হয়।
এটি
এখানে বলে যে আমি তোমার বাবার সঙ্গে ভাত রান্না করে খাবো না, আমি একাই খাবো। তারপরে দেখো মেয়েটি কিভাবে কান্নাকাটি করতে থাকে আর এখানে মোবাইল নিয়ে কিভাবে বাবার কাছে ফোন করে।
পাচ্ছ ফেলে
বন্ধুরা, ডিভোর্স নেওয়ার সম্পর্কটা ঠিক কিভাবে সৃষ্টি নয়, তখনই তার মা এখানে আসে। ছেলেটির মা তখন বলে, আরে তোমার সঙ্গে তো ওই রকম বেশি মারামারি হয়নি, তাহলে তোমার মাকে কেন এইভাবে ফোন করলে?
তাহলে
আর দেখো বন্ধু, যখনই তার ছেলেটির মা বাইরে গিয়ে বাবাকে সবকিছু জানায় আর তার মা হা হা করে এখানে কান্নাকাটি করতে থাকে। যে মা কাঁদছে সেটা নিয়ে বাবাও কিন্তু সেমভাবে কান্না করছে, কিন্তু পুতুহু দেখো এখানে মায়ের বাড়ি যাওয়ার জন্য কান্না করছে। আসলে তার মা এখানে তাকে আনতেও চলে এসেছে তাদের বাড়িতে।
ভাবে
এখানে তার মা তার মেয়েকে আনার জন্য এখানে বাড়িতে চলে আসে। আর দেখো কিভাবে এখানে নিজের মেয়েকে এখানে বাইরে ডেকে কিভাবে এখান থেকে নিয়ে চলে যায় বাপের বাড়ি মেয়ে। দেখো এখানে মাও কিভাবে এখানে দুষ্ট নোংরা কথাগুলো বলে তার বেহান বেহানিকে।
মেয়েকে
আর দেখো তার বেহানি কিভাবে কান্না করছে, কিন্তু তার বেহানি যেতে যেতে চাইছিল না, তবুও কিন্তু তার পুতহু চলে যায়। তাহলে বন্ধু, আমরা বুঝতে পারছি যে আমাদের পরিবারের মধ্যে ডিভোর্স কিভাবে সৃষ্টি হয়।
যাচ্ছে
আর দেখো কিভাবে এখানে তার দুষ্ট মা কিভাবে এখানে নিজের মেয়েকে দুষ্টামি কথা শিখাই শিখাই দিচ্ছে এখানে তার বোন আর তার মা। বলে একটি মেয়েকে খারাপ করার জন্য তার বোনও যথেষ্ট, তার মাও যথেষ্ট, কিন্তু তোমরা একটা ভালো মেয়ে করার জন্য তার মাও যথেষ্ট, তার বোনও যথেষ্ট। কিন্তু মেন কথা হচ্ছে তার মা বাবা কতটা ভালো আর কতটা খারাপ।
মেয়েটি
এটি হয়তো সুখে থাকবে, কিন্তু দেখতে পাচ্ছ এই ছেলেটি কিভাবে একটি স্কুলে পড়াশোনার মাস্টার ছিল। এই দেখো মাস্টার মশাইয়ের জীবন কাহিনী কিভাবে দুঃখর মতো এখানে মাস্টারের সঙ্গে মিলেমিশে।
এখানে
দেখো কিভাবে সিগারেট খাচ্ছে। আসলে সিগারেট খাওয়া তো শরীরের পক্ষে ক্ষতিকারক। আর দেখো তারপরের দিন কিভাবে পিয়ন আসে এখানে পোস্ট অফিস থেকে, বলছে আসো আসো তোমাদের জন্য একটি কাগজ এসেছে।
ছেলে
ছেলেটি যখনই এই কাগজটি হাতে নেয় আর দেখো এখানে পিয়ন মশাই বলে দেয় এখানে যে এই দেখো তোমার জন্য একটি মেয়ে একটি কাগজ পাঠিয়েছে। আর তখনই দেখো কিভাবে এখানে পিয়ন মশাই আরো কিছু কথা বলে, বলে 2-3 দিনের সময় দেওয়া হয়েছে, এখানে সই করে আবার দিতে যেতে হবে।
মশাই
আর দেখো ছেলেটি কিন্তু পিয়নের কাছ থেকে এই কাগজটি নিতে প্রচুর ভয় পাতো, কারণ এই কাগজের ভিতরে আসলে কি আছে।
তখনই
এই কাগজটি খুলে দেখে তো আরে এটা কি, এটা তো ডিভোর্সের পেপার। আরে মেয়েটি কি আমাকে ডিভোর্স দিয়ে দিল নাকি? তখনই দেখো এই কাগজটি নিয়ে কিভাবে ছেলেটি এখন ওই মেয়ের বাড়িতে যাবে। বন্ধু, পরিবারের মধ্যে তো এই রকম ছোট মোটো একটি ঝগড়া লেগেই থাকে। দেখো তখনই ছেলেটি কিভাবে মেয়েটির বাড়িতে চলে আসে, মানে শ্বশুর বাড়ি। আর দেখো এসে বলছে, পাখি পাখি তুমি কোথায় আছো, বাইরে আসো তাড়াতাড়ি। পাখি তুমি কি শুনতে পাচ্ছ না? তুমি এটা কাগজের মধ্যে কি লিখে পাঠাইছো? আরে এটা কি, তুমি আমাকে ডিভোর্স, আরে তোমার মেয়ে কোথায়, তোমার মেয়ে কোথায়, আমাকে এটা কি লিখে পাঠাইছে, এটা কি? তখনই দেখো এখানে তার দুষ্টু বোনটাও চলে আসে, এসে বলছে না না তোমার সঙ্গে কোনো কথা নেই, আমাদের বোনকে আমরা অন্য জায়গায় রেখে দিয়েছি। আরে এটা কি, কাগজে যেটা লিখে পাঠাইছি ওটাই তো সঠিক।
ঠিক।
শাশুড় আম্মা কিভাবে রেগে গিয়ে বলছে, হ্যাঁ এটাই আমরা পাঠিয়েছি, তুই এখানে সই করে দিবি। তার বোনও বলে, হ্যাঁ তোর এটাই যোগ্য, কারণ তুই জানিস না তুই আমার বোনকে মারবি আর তুই তাদের সঙ্গে সুখে সংসারে সংসার করবি না।
না।
ওই মেয়েটা কিভাবে সাজে কুজে দেখো কিভাবে ওই ছেলেটির সামনে আসে, আর এখানেও কিন্তু ছেলেটিকে অপমান করে বলছে, হ্যাঁ এটা আমি নিজেই পাঠিয়েছি, আমি তোমার সঙ্গে ঘর সংসার করতে পারবো না, কারণ তুমি আমাকে দিনের দিন মারছো আর টর্চার করছো।
ছি।
ছেলেটি বলছে, আরে এটা কি, সংসারে তো এই রকম ছোটো মোটো ঝামেলা লেগেই থাকবে।
পি।
তখনই বন্ধু ছেলেটি এখান থেকে কান্না করতে করতে চলে যায়। আর মেয়েটি দেখো এখানে কিভাবে অ্যাক্টিং করে ফেলে মা বাবার ও বোনের কথা শুনে।
পরে।
দিন দেখো মেয়েটির ছেলে কিভাবে এখানে কাচের গ্লাস ভেঙে ফেলে, তাই জন্য শফিকের বউ তাকে কিভাবে এখানে অনেক রেগে যায়, কারণ দেখতে পাচ্ছ একদিন দুদিন সহ্য করবে, সব দিনে তো আর সহ্য করতে পারবে না, কারণ অন্যের ছেলে না বন্ধু। তাই দেখো তার ছেলেকে কিভাবে এখানে ঘর থেকে তাড়িয়ে দেয়, কারণ তোমরা হয়তো জানোই বন্ধু সৎ ছেলে সতেই হয়।
পরে।
তারপরে দেখো এখানে কিভাবে বাইরে ফেলে দেয়, আর তার শাশুড় আম্মাও এখানে দেখে, আম্মা মানে ছেলেটার নানি দেখো কিভাবে এখানে ছিল, তবুও কিছু বলছে না।
কে।
তারপরে তার মা এসে কিভাবে এই বাচ্চাটিকে তুলে ফেলে, আর আমরা এই বাড়িতে আর থাকবো না, কারণ আমাদের তো আর কেউ দেখতেও পাচ্ছে না।
না।
তারপরে দেখো এখান থেকে কিভাবে বাচ্চাটিকে কান্না করতে করতে নিয়ে চলে যায়। মেয়েটি আস্তে আস্তে বুঝতে পারছে যে আমি আমার বাবার বাড়িতেও অনেক ভারী হয়ে গেছি।
ছি।
পরে একদিন দেখো সকালবেলা এখানে সবাই কাজ করছিল, তারপরে মেয়েটির মনে একটা কথা এলো, তখনই বাবাকে বলে, বাবা বাবা আমাদের না ছেলেটা না মাছ খেতে চাইছে, তাই জন্য বড় মাছ নিয়ে এসো বাজার থেকে।
অনেকে।
বন্ধু এই কথাটি বাবাকে বলে দেয়। তখনই দেখো পাশের এখানে বন ছিল, তারপরে আরও কেউ ছিল। দেখো এখানে কিভাবে এই মেয়েটিকে অপমান করে, আর দেখো এখানে কিন্তু কিভাবে তার মেয়ে অন্য কোথাও যেতে চাইছিল, বাড়ি চলে যাচ্ছে।
ও।
এই মেয়েটি দুষ্টু মেয়েটি যে দুষ্টামি বুদ্ধি দিচ্ছিল, কিন্তু দেখতে পাচ্ছ তার মা কিভাবে নিজের মেয়েকে আদর দিয়ে পাঠিয়ে দিচ্ছে। আসলে সত্যি বন্ধু এইরকমই কি হয় নাকি? কারণ দেখতে পাচ্ছ এত ডিভোর্স নিয়ে এখানে আছে, তাই জন্যই কষ্ট আছে বন্ধু এর মনে।
এটি
এখন হারে হারে বুঝতে পারছে, আরে এটা কি বাপের বাড়িও আমাকে এই রকম খারাপ চোখে দেখছে, তার মানে আমি কি নিজের বিয়ে যেখানে হয়েছিল সেখানেই আমি ভালো ছিলাম নাকি?
কি
সত্যি বন্ধু, ডিভোর্স নেওয়া যতটা কঠিন ততটা কিন্তু এই রকম বাপের বাড়ি থাকাও ততটা কঠিন। কারণ দেখতে পাচ্ছ মেয়েটি এখন বুঝতে পারছে যে হ্যাঁ আমার মনে অনেক কষ্ট। তখনই দেখো একদিন শফিকের কাছ থেকে টাকা ধার করার জন্য কিভাবে ভাইয়ের কাছে যায়। এখানে শফিককে যখনই বলে ভাই ভাই আমাকে 200 টাকা দাও তো, আমার দরকার আছে, আমাকে একটা জিনিস নিতে হবে।
বন্ধু
তারপরে শফিক এখানে বাইকটি স্টার্ট করছিল। শফিক যে এখানে ভালো সেটাও নেই, ভাই বলে তো সবাই এইরকম করে। দেখো মেয়েটি যখনই বলে ভাই ভাই আমাকে 200 টাকা দাও, আমার প্রচুর দরকার আছে, তখনই বলে আমার কাছে বোন কোথায় পয়সা, আমার তো সব পয়সা পরিবারে খরচেই লেগে যায়, আর তোকে আমি কিভাবে দেব, কারণ আমরা তো গরিব। এই মেয়েটি বুঝতে পায় আসলে সত্যি আমার ভাইয়ের কাছেও মনে হয় টাকা নেই, তাহলে তো আমার কাছে 200 টাকা কোথায় পাবো।
আর
তারপরে দেখো এখানে শফিকের বউ এসে রেগে যায়, আরে আরে এটা কি কোনো এই পয়সা দিতে হবে না এই বিধবা মহিলাকে, কারণ দেখতে পাচ্ছ সব পয়সা শেষ করে দেয়।
এই
দেখো বন্ধু এই মেয়েটি কিভাবে মরার জন্য এই বড় ব্রিজের মধ্যে চলে আসে, বলছে এই ডিভোর্স নিয়ে আর আমি বেঁচে থাকতে পারবো না, কারণ এতটা নিজের পরিবারের মধ্যেই আমাকে অপমান করছে, আর আমি বাঁচতে চাই না।
এখন
পরেই কিন্তু এখানে দেখো কিভাবে তার স্বামী চলে এসে বলছে আরে এটা কি পাগল মেয়ে, আমি তো তোমাকে এখনো ডিভোর্স দেইনি, তুমি আমার কাছে আসতে পারো, কিন্তু এখনো তোমার সময় আছে, তুমি কি আমার কাছে আসবে?
টি।
তখন কান্নাকাটি করে বলে হ্যাঁ আমি তোমার কাছে আসতে চাই, আমি তোমাকে এখনো অনেক ভালোবাসি। তখনই মেয়েটি কিভাবে তার পায়ের মধ্যে পড়ে যায় ঝপাং করে। সত্যি বন্ধু ডিভোর্স নেওয়ার কথাটি একদমও মাথায় নিয়ে আসবে না, কারণ ডিভোর্স নামের কথাটি বড়ই পাপ আর এই রকম কষ্ট হতে পারে। চলো বন্ধু, তোমাদের ভিডিওটা কেমন লেগেছে, ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করো, আর অবশ্যই ভিডিওটা সবার কাছে শেয়ার করো।